আবার ভর দুপুরবেলায় বেরিয়ে পড়ছি, বেরিয়ে বেরিয়ে যাচ্ছি, সাথে থাকো, দেখতে পারবে কোথায় যাচ্ছি। আজকে দারুণ একটা জায়গা নিয়ে যাবো, ধার্মিক স্থান। চলো, কি বলবো কিছু বুঝতে পারতেছি না। আবার ঘুরতে বেরিয়ে গেছি। তোমরা তো বলবা রোজ রোজ কোথায় ঘুরতে যাই।
বল বাবান।
হাঁটে হেঁটে যাচ্ছি এখন, টোটো করে তারপর যাব।
তো ও রাস্তা দিয়ে ঘোরাঘুরি করতেছে কেন ভোরবেলায়?
এখন উঠে পড়ছি আমরা গাড়িতে। আজকে টুকটুক গাড়িটা একটু অন্যরকম সুন্দর টাইপের,
জয়ন্তী থেকে আসলো না, ওই ঘোরা রাস্তায় ঘোরাঘুরি করতে।
হ্যাঁ
ঘোরার মজাই আলাদা, ঘুরতে মজাই আলাদা। আর ঘোরা পার্টনার লাগে না, আমি আর ও থাকলে ব্যাস,
একদম।
দুজন, আর কাউকে লাগে না। আমাদের যেখানে যেতে হয় জংশন স্টেশনটা পার করে যেতে হয় এদিকে যেতে গেলে। হুম, এই নদীটা ওদিনকে আসছিলাম না। হুম,
এটা কি ডাবরি নাকি?
এটা
ডাবরি চা বাগান এলাকা না,
এটা কি চায়ের ফ্যাক্টরি না?
মাঝের ডাবরি না,
চায়ের ফ্যাক্টরিটা না এটা?
হ্যাঁ এখানে চা পাতা বানায়,
দেখো এতদিন থাকি এখানে আসিই নাই।
এখানে যে চা পাতা বানায় জানি না।
এগুলো কারখানা তো।
হুম,
তাই
এটা চা ফ্যাক্টরি। এখানে দেখো কি সুন্দর একটা ফুল, এখানে চা পাতা বানানো হয়। কি সুন্দর জায়গাটা, আমি প্রথম আসলাম এখানটায়, দারুণ সুন্দর। আর এই জায়গাটার কথাই আমি বলছিলাম যে একটা ধার্মিক স্থানে নিয়ে আসব। এটা হচ্ছে honuman mondir, কিন্তু এখন এখানে তালা দেওয়া, যদিও বা ভিতরে ঢুকতে পারবো না, বাইরের থেকেই তোমরা দর্শন করো। যদি খুলে যায় গেট আমি ভিতরে অবশ্যই ঢুকবো, আর যদি না ঢুকতে পারি নেক্সট টাইম শিওর।
একজনের সাথে দেখা হলো, হাই। দেখো কত সুন্দর কালী মন্দিরটা বন্ধ, অনেক আগে চলে এসেছি হয়তো। একটু ওয়েট করি, দেখি যদি পুরোহিত মশাই আসে তাহলে ভিতরে যাব, দর্শন করব ঠাকুরের। মন্দিরটার পাশে একটা নদী দেখলাম, নোনাই নদী। চলো তাহলে নদীতে একটু যাই, গিয়ে বসি। প্রচণ্ড হাওয়া হচ্ছে এখানে নদীর পাড়ে, খুব সুন্দর হাওয়া। এখানে আরেকটা শিব মন্দির আছে, মানে বটগাছের নিচে একটা মন্দির, শিবের মন্দির। ওয়াও, এখানে একটা সুন্দর আবার রাজার মতো একজন, এই যে এখানে একটা শিব মন্দির ছোট করে, খুব সুন্দর। এই যে নোনাই নদী। চলো এখন যাই নদীতে একটু বসি, নদীর পাড়ে একটু অপেক্ষা করি, দেখি যদি মন্দিরের গেট খোলে। কি সুন্দর পরিবেশ, খুব সুন্দর। আর ওদিকে দেখো চা বাগান, নদীর ওপারে চা বাগান, সুন্দর জল। বেশি ডিপ না নদীটা, মনে হচ্ছে নামি, কিন্তু কি শ্যাওলা, নামা যাবে না। ওইখানে একটা পাড় আছে ছোট্ট, ওয়াও নাইস। চান করবো নদীতে, চান দারুণ লাগে নদীতে চান করতে আমার।
জলটা দেখ কি পরিষ্কার, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি।
দারুণ পরিষ্কার জল, দারুণ পরিষ্কার।
নামতে ইচ্ছা করতেছে কিন্তু আবার ভয়ও লাগতেছে যদি পুরো ইয়ে।
না মায়
হ্যাঁ, ডাইবে ডাইবে গেলে পায়ে।
আয় নাম।
আমার বান্ধবী বলছে নদীতে নামবে, দেখি নামানো যায় কি না। যদি নামানো যায় <laughs> অবশ্যই দেখাবো।
আমার ভাগ্যটা খুব ভালো আজকে যে মন্দিরের দরজাটা খুলে গেছে। তো মন্দিরে প্রবেশ করলাম। দূর থেকে মন্দিরটাকে দেখে এতটা ভালো লাগছিল, মানে কি বলবো, মানে মনটা প্রচণ্ড শান্ত হয়ে যায় মন্দিরে প্রবেশ করলে। এখানে পুরোহিত মশাই বসেছিল, খুব ভালো লাগছিল মন্দিরটা। মন্দিরের ভিতরে ঢুকে এত সুন্দর মন্দিরের হাওয়া, এত সুন্দর শান্ত পরিবেশ দেখে আমার তো খুব ভালো লাগছিল, প্রচণ্ড ভালো লাগছে জায়গাটা। তো Bajrangbali র দর্শন করলাম। এবার বাইরে এসে দেখি শিবলিঙ্গ। ওখানে আজকে যেহেতু চতুর্দশী ছিল, জল ঢেলেছে সবাই শিবলিঙ্গের মধ্যে, ভালো লাগছিল। আমার Bajrangbali মন্দির ঘোরা শেষ, এখন আমার বাড়ি যাওয়ার পালা। আবার দেখা হবে। Thank you.